এখন আমরা কন্ট্রোলে আছি পুরো, ঠিক আছে। যখন ঘটনাটা হয়েছে লোকাল প্রশাসন থেকে শুরু করে কালকে ডিএম ম্যাডাম থেকে শুরু করে সিপি সাহেব থেকে শুরু করে সব এখানে ভিজিট করেছেন, ঠিক আছে। এখানে টিএমসির ছোটো ছোটো কর্মীরা চেষ্টা নিজে থেকে চেষ্টা করছে কি যেভাবে হোক আমাদের যে পরিবার, একটা এটা পরিবার আছে, ঠিক আছে, পরিবারকে সেবা আমরা দিতে পারবো। তাই আমরা পুরো চেষ্টা করছি, একটা কর্মী থেকে, একটা বুথের সভাপতি থেকে, ওয়ার্ডের সভাপতি থেকে, এমএলএ থেকে, আপনার ব্লকের সভাপতি থেকে সব এখানে ভিজিট করছে কি যেভাবে হোক আমাদের যে আপনি দেখুন এত লোকের এখানে হচ্ছে, রান্না হচ্ছে সব। আমরা এখানে এখন 1000 লোক থেকে উপরে এখানে রান্না হচ্ছে। রান্না তাই হচ্ছে কি আমরা পরিষেবা দিতে পারি। আর এখানে একটাই আমরা শুধু দিদি আশীর্বাদে, আমাদের সাংসদ Howrah জেলা চার চারবারের সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এখানে এসে আমরা সব আমরা পুরো দেখে নিয়েছি কিভাবে কি করা যায়।
কি কি খাবারের অ্যারেঞ্জমেন্ট আপনারা করেছেন?
এখানে খিচুড়ি হচ্ছে, এখানে এখন জল দেওয়া যাবে, এখন কেক দেওয়া যাবে। আমাদের সব প্রশাসনও লোক আছে, আমাদের লিলুয়া থানা, এখানে লোকাল থানা লিলুয়া থানা, সিপি সাহেব অর্ডারে ওখানে ওরা সব আমাদেরকে হেল্প করেছে। যেভাবে হোক ডিএম ম্যাডাম থেকে শুরু করে আমাদের Howrah মিউনিসিপ্যাল কর্পোরেশন সুজয় চক্রবর্তী উনি অনেক হেল্প করেছে, ভাইস চেয়ারম্যান দেবাংশু দাস উনি অনেক হেল্প করেছে। তাই আমরা এক জুট এক পরিবার মিলে একটা লড়াই করছে সব।
যতদিন এই কাজ
হ্যাঁ, এভাবে দেবো, আমরাই দেবো, আমরাই দেবো, আমরা সব মিলে এক পরিবার মিলে আমরা চেষ্টা করব কি মানুষ আমাদেরকে দিতে পারি, সব দেবো আমরা।
পরিষেবা
আমাদের সাংসদ আমাদের প্রসূন বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে নির্দেশে আমরা।
নির্দেশে।